আসসালামু আলাইকুম। আমি এখন চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার নতিপোতা গ্রামে। এই গ্রামেরই একজন স্বপ্নবাজ কৃষক জীবন, যিনি গড়ে তুলেছেন বিশাল মাল্টা বাগান। মোট ২৮ বিঘা জমি জুড়ে তার ফলের সাম্রাজ্য। আজ আমরা এসেছি তার ৯ বিঘার একটি মাল্টা বাগানে, যেখানে তিনি আমাদের জানাচ্ছেন মাল্টা চাষের প্রতিটি ধাপ, ফলন, পরিচর্যা, বাজারজাতকরণ এবং লাভ সম্পর্কে বিস্তারিত। আর পাশেই রয়েছে ১ বিঘার ড্রাগন ফল বাগান, যেটি থেকে প্রতি মৌসুমে লাখ টাকার আয় হচ্ছে। এই ভিডিওতে আপনি জানতে পারবেন কিভাবে একজন সাধারণ মানুষ পরিশ্রম, পরিকল্পনা আর ধৈর্য দিয়ে হয়ে উঠেছেন একজন সফল কৃষি উদ্যোক্তা। আপনি যদি কৃষি নিয়ে আগ্রহী হন অথবা জানতে চান কিভাবে বাংলাদেশে ফল চাষে সাফল্য আসে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। চলুন ঘুরে দেখি এবং কথা বলি সফল কৃষক জীবন ভাইয়ের সাথে।
আমরা এখন আছি নতিপোতায় জীবন ভাইয়ের মালটা বাগানে। তো আমরা বাজারে যেসব মালটা দেখতে পাই, সেটা আপনারা যেটা দেখেন হলুদ রঙের, সেই মালটাগুলো বাইরে থেকে আসে, অনেক কেমিক্যাল দেওয়া থাকে। কারণ আপনি যখন বাজার থেকে দেখবেন ফল, কোনো ফল কিনবেন, সেই ফলগুলো কিন্তু সহজে নষ্ট হয় না, পচে না। তার মানে ওইগুলোই ফরমালিন এত পরিমাণে দেওয়া থাকে বা অন্যান্য কেমিক্যাল দেওয়া থাকে যেগুলো ফলকে পচানোর সহযোগিতা থেকে বাঁচায়। সেটা কত পরিমাণে কেমিক্যাল থাকে আপনারা বুঝতে পারছেন। তো আমাদের দেশে এই বিদেশি ফলগুলো তৈরি হচ্ছে এবং এই ফলগুলো এত সুন্দর বা এত পরিমাণে হয়, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। দেখুন, এই দেখুন দর্শক, কত পরিমাণে মালটা ধরেছে। দেখুন, দেখুন, দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। বাংলাদেশে যে এই ফলগুলো এত পরিমাণে হতে পারে, দেখুন, না দেখলে বিশ্বাস হবে না। হ্যাঁ, বাংলাদেশে যে এই বিদেশি ফলগুলো এত সুন্দর হয়। হ্যাঁ, তো আপনারা আজকে ঘুরে ঘুরে দেখাবো। জীবন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
জীবন ভাই ভালো আছে, ভালো তো থাকবেই। গাছে ফল দেখলে এমনিই মনটা ভালো লাগে নাকি ভাই?
জি।
দর্শক, আমরা জীবন ভাইকে পেয়ে গেছি বাগানে ঘুরতে ঘুরতে। জীবন ভাইকে বাগানে, জীবন ভাইয়ের এই যে মালটা বাগান, এত পরিমাণে এই মালটা ধরেছে, মানে না দেখলে বিশ্বাস করবেন না। দেখুন কি পরিমাণে মালটা, এই যে বিদেশি ফলগুলো বাংলাদেশে যে এত সুন্দর হয় আমি এর আগে কখনোই দেখিনি। হ্যাঁ, আচ্ছা ভাই, আপনি যে এই যে মাল্টা বাগান, আপনার ড্রাগন বাগান যেটা এখনো যায়নি, কিংবা আরো আছে কি কমলা, আপনি প্রথমে কি নিয়ে শুরু করেছিলেন?
কমলা বাগান আছে। মালটা দিয়ে শুরু করেছি।
মালটা দিয়ে শুরু করেছিলেন। কতদিন আগে শুরু করেছিলেন?
এটা আজ থেকে 7 বছর আগে।
7 বছর আগে।
জি।
তো আপনার এই যে মাল্টা বাগান, আপনি কিভাবে আগ্রহী হইলেন যে আমার এই মাল্টা বাগান বাংলাদেশে এত সুন্দর হয়, কিভাবে আপনি দেখলেন বা আগ্রহী হইলেন?
এটা আমরা প্রথমে চাষ দেখি এক একটা অল্প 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 করে করার পরে দেখলাম এতে বেনিফিট হবে, সেই কারণে এর ভিতরে আগ্রহী হলাম।
হ্যাঁ,
ইনশাল্লাহ এটা আমরা বিঘা প্রতি 4,95,000 টাকা পর্যন্ত পাইছি বিঘা প্রতি।
মানে প্রথম পর্যায়ে বিঘা প্রতি 4,95,000 টাকা।
জি, 95,000 টাকা পর্যন্ত পাইছি।
তা এই বছর তো দেখছি প্রচুর পরিমাণে মালটা ধরেছে। আপনি এই বছর কি আশা করছেন?
এই দেখেন, এই বছরে এই বাগানটা আপাতত 2 বছর 2 মাস বয়স এই বাগানটার। আপনি আশা করেন 3 লক্ষ টাকা বেচা কেনা হবে বিঘা প্রতি।
বিঘা প্রতি?
এই গাছটায় আপনার মাল আছে 2.5 মণ থেকে 3 মণ, 2 বছর 2 মাস গাছের বয়স।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার এখানে টোটাল কতটুকু আছে মালটা?
আমার চাষ আছে 28 বিঘি, এই জায়গায় আছে 9 বিঘা,
এই জায়গায় 9 বিঘা।
9 বিঘা,
দর্শক, জীবন ভাইয়ের টোটালে 28 বিঘা মালটা আছে। তার ভিতরে আমরা যেখানে আছি এখানে 9 বিঘা মালটা। এবং দেখছি যে এই 9 বিঘা যে মালটা আছে, মানে একটা গাছও বাদ নেই যে সেটাই মালটা ধরেনি। সে আশা করছে এই বছর প্রতি বিঘায়
3 লাখ।
3 লাখ টাকা সে মালটা বিক্রি করতে পারে। দর্শক, আচ্ছা জীবন ভাই, এই যে আপনার যে মালটাগুলো, এই যে আমরা সবুজ দেখতে পাচ্ছি, এগুলো কি বাজারে যেগুলো আমরা দেখি এগুলো কি হলুদ দেখি?
জি ভাই, এটা হলুদ আর এর ভিতরে পার্থক্য নেই। এটা আমাদের যে উপনপেলে কৃষি অফিসার আসছিল, সবুজ বিলি যে ঘোষণা করেছে, এটা নভেম্বরের 15 থেকে এও হলুদ হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হলুদ হবে?
হ্যাঁ, এটাও হলুদ হবে।
ও আচ্ছা আচ্ছা
এটা ফার্স্ট টাইম, এটা অতদিন বাজারে না রাখার কারণে এটা হলুদ বুঝতে পারিনি, কিন্তু আমি গত বছরে ফল রাখিলাম, এটাও পুরো হলুদ হয়।
আচ্ছা, পুরো হলুদ হয়। বলছিলাম যে আপনার যে আমরা ফলগুলো হয়তো দেখছি খুব সুন্দর, হ্যাঁ, এটা তো আর এমনি এমনি হয়নি, এর অবশ্যই পরিচর্যা লেগেছে, আপনার রোগ বালাই আছে।
জি,
মূলত রোগ বালাই কেমন এই গাছটার?
এটা মানুষ যেটা হিসাব করছে যে এটা ভাইরাস বলি যে একটা গুজব ছড়িয়েছে বাংলাদেশে, এটা ভাইরাস নাই, এটা আপনার মালটা গাছের শেকড়ের সমস্যা।
হ্যাঁ, সে করে
হ্যাঁ, এই শেকড়টা যে ঠিক রাখতে পারবে, সঠিক সার দিই, তার বাগানই হচ্ছে দীর্ঘস্থায়ী হবে।
শেকড়ে কি হয়?
শেকড় এই মালটা গাছের শেকড় আপনার যদি জমিতে পানি বাঁধে, 4 থেকে 6 ঘন্টার ভিতরে 30 থেকে 40% শেকড় পচে যায়।
আচ্ছা আচ্ছা,
যদি এমন রোদ হয়, মনে করেন বৃষ্টির পরে পানিটা বেড়াতে পারলো না, এরকম বৃষ্টির ওপরে পানিটা গরম হয়ে গেলেই 30 থেকে 40% শেকড় নষ্ট হয়ে যায়। এই জন্যই বর্ষার পরে গাছ খাবার করতে পারে না, ওই সময় ওই ভাইরাস ভাইরাস করি যেটা পরিকল্পনা করছে মানুষ ওইটা ভাবে, কিন্তু ভাইরাসগুলিতে কোনো রোগ নেই। এটা রোগ মূলত শেকড়ে।
আপনি কি ব্যবহার করেন শেকড়ের শিকারে?
শেকড়ে আমি আমার চাষে আমি কোনোদিন ড্যাপ সারই ইউজ করিনি,
আচ্ছা,
মানে ইউরিয়া জাতীয় সার যেটাই থাকে সেটা আমি প্রয়োগই করি না। এটা যেন মনে করেন দীর্ঘস্থায়ী ফসল, একে নরম খাবার দিলে ওই শর্ট করে বাড়লি শর্ট করে পড়ে যাবে, বাগান নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা তো ঠিক কথা।
এটা দীর্ঘস্থায়ী ফসল, সেই হিসাবে মনে করেন আমাদের খাবার বুঝি সুঝি দেওয়া লাগবে।
হুম,
একটা মানুষ গাছকে অতিরিক্ত বাড়ানোর জন্য দ্রুত সার ব্যবহার করে ফেলায়, এটাই আপনার গাছের সব ছাড়া।
সার ব্যবহার করে।
এই জন্যই কারোর বাগান 4 বছর টিকছে, 10 বছর বাগানের বয়সও আছে, 15 ক্যারেট মাল লাগছে, গাছ নষ্ট।
দর্শক শুনলেন জীবন ভাইয়ের এই যে 9 বিঘা এক দাগে যে মালটা বাগান আপনারা দেখছেন, একদম সম্পূর্ণ বাগানটাই মনে হচ্ছে হাতে করে সাজিয়ে গুছিয়ে রেখেছে। হ্যাঁ, এত সুন্দর মালটা ধরেছে, একটা গাছেও কোনো সমস্যা নাই, কোনো কিছু নাই। উনি বলছে যে উনি কোনো রাসায়নিক সার তেমন একটা ব্যবহার করেন না, এবং তিনি গাছের এক কথায় আত্মার সাথে তিনি মিশে গিয়েছেন। গাছের কখন কি প্রয়োজন সেটা উনি বোঝে। উনি বলছে যে এই যে শিকড়ে পানি জমলে গাছের মূলত রোগ সৃষ্টি হয় শিকড় থেকে। এই শিকড়গুলো যদি নষ্ট হয়ে যায় তাহলে গাছটা পুরাটাই, কারণ গাছের গোড়াটাই হচ্ছে মেন, শিকড়টাই মেন, নাকি শেখাত ভাই? শিকড়টা ঠিক তো আপনার গাছ ঠিক। মালটা বাগান করতে আগ্রহী হন, হ্যাঁ, যে কোনো পরামর্শের জন্য ওনার কাছে সরাসরি আসতে পারেন, অথবা ফোন দিয়ে আপনারা কথা বলে মালটা বাগান সম্পর্কে পরামর্শ নিতে পারেন। হ্যাঁ, কারণ দেখছেন যে ওনার মালটা বাগানটা কিন্তু অনেক সুন্দর, কোনো রোগ বালাই নেই, হ্যাঁ, কোনো গাছ ফল নেই, এমন কোনো গাছ নেই। অবশ্যই তিনি ভালো কিছু পরিচর্যা করেন বা সেইভাবে পরিচর্যা করেন বিধায় তার গাছগুলো ভালো আছে। এবং তিনি বলছেন যদি কেউ পরামর্শ আপনারা চান অবশ্যই ভালো পরামর্শ পাবেন। তো দর্শক চলুন আমরা আরেকটু ঘুরে ঘুরে দেখি।
দর্শক, মাল্টা গাছে কী ধরনের রোগ বালাই বেশি হয়, প্রতিকার কিভাবে করবেন সে বিষয় নিয়ে কথা বললে জীবন ভাই বলেন, HLB বা সিট্রাস গ্রিনিং খুবই ক্ষতিকর ব্যাকটেরিয়াল রোগ। পাতায় হলুদ দাগ, ফল কেচিয়ে যায়, গাছ ঢিলে হয়ে পড়ে। প্রতিকার: নিম অয়েল বা হর্টিকালচারাল সাবান দিয়ে পেস্ট কন্ট্রোল। আক্রান্ত গাছ ছেঁটে পরিষ্কার জায়গায় ডাম্পিং করুন।
ডাইব্যাক, টুইগ ডাইব্যাক, ছত্রাক থেকে ডাল শুকিয়ে যায়, গাছ ক্ষুধামাত্রাপন্ন হয়। প্রতিকার: আক্রান্ত ডাল কেটে দিন। সিস্টেমিক ফাঙ্গিসাইড স্প্রে প্রয়োগ করুন। সিট্রাস ক্যাঙ্কার, ব্যাকটেরিয়ার কারণে পাতায় দাগ, ফল পাতা পড়ে। প্রতিকার: দাগযুক্ত অংশ ছাঁটাই ও নিঃশেষ। কপার বেসড ফাঙ্গিসাইড স্প্রে করুন। গামোসিস, রুট রট, গামোসিস ফাইটোফথোরা ছত্রাকের কারণে গোড়ায় স্যাপ ও দাগ হয়। প্রতিকার: জমিতে পানি নিষ্কাশন নিশ্চিত করুন। ফস্টিলেল বা মেটাল্যাক্সিল ছত্রাকনাশক ব্যবহার করুন। এই রোগ বালাই ও প্রতিকারগুলো মনে রাখলে আপনার মাল্টা গাছ স্বাস্থ্যবান থাকবে এবং ফলন ভালো হবে।
ভাই যেটা বললো সেটা বাস্তব প্রমাণ পেলাম।
প্রবলেম হলেই
এখানে এই গাছটা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ক্যানাল, এই যে ক্যানালটা দেখছেন, এই ক্যানালের বৃষ্টির পানি এসে এখানে একটু পানি জমছিল, যে কারণে মালটা গাছের মালটাগুলো কিছু মালটা এখানে ঝরে গেছে, যেগুলো হলুদ হয়ে হয়ে পড়ে আছে। দেখুন, জীবন ভাইয়ের কথার সাথে একটু মিল পেলাম। দেখুন গাছটাও একটু নর্মাল হয়েছে, ওই শেকড়ের সমস্যার কারণে গাছটা একটু নর্মাল হয়েছে।
হ্যাঁ, শেকড়ের সমস্যা হলেই নর্মাল হবে।
আপনার এই যে এখানে চারা তো তৈরি করেন, চারা কিভাবে আপনি সেল করেন?
জি, চারা আমরা এই যে চারা 100 টাকা পিস।
100 টাকা পিস। আপনি মানে সারা বাংলাদেশেই তো সেল করেন।
জি,
এখানে আপনি কি মানে ওরা কিভাবে যোগাযোগ করে বা আপনি
ফোনের মাধ্যমে যোগাযোগ।
ফোনের মাধ্যমে যোগাযোগ করেন? এখানে কত 10,000 চারা আছে।
10,000। জি
এখানে মালটার এই সারির মাঝখান দিয়ে এই চারাগুলো তৈরি করেছে। এগুলো হচ্ছে চায়না মালটা, যেগুলো আমরা বাজারে ছোট ছোট কমলা দেখতে পাই,
জি,
সেই কমলার চারা।
এটা আপনার দার্জিলিং কমলা চারা।
এটা হচ্ছে দার্জিলিং কমলা। দার্জিলিং কমলা বাংলাদেশে তো ভালো হচ্ছে এখন, অনেক ভালো হচ্ছে দার্জিলিং কমলা।
জি
এটা হচ্ছে দার্জিলিং কমলার বেড। দেখুন পুরো সারিতেই দার্জিলিং কমলার বেড। এগুলো হচ্ছে মালটার বেড। এগুলো তো প্রত্যেকটা চারাই আপনার 100 টাকা পিস,
জি, চারা।
সব একই রেট।
জি,
এগুলো দেখুন সব মালটা। বা আমার এই ভিডিওগুলো যে যারা দেখবে তারা যদি এই চারা কিনতে আগ্রহী হয় বা বাগান করতে আগ্রহী হয়, আপনি কিভাবে সহযোগিতা করবেন?
এটার বিষয় যে আমার কাছে চারা নিতে হবে এটি মূল বিষয় না।
হ্যাঁ,
বিষয় হচ্ছে আমার দেশ কিভাবে উন্নতি হবে। যে কোনো চাষি যেখান থেকেই চারা নিক, আমার কাছে সাজেশন নিলি 100% আমার সাধ্য মতন আমি চেষ্টা করব তাকে দেওয়ার জন্য।
যে এমন না একতরফা নাই যে আমার কাছ থেকে চারা নিয়ে নি বলে আমি তার সঠিক সিদ্ধান্তটা দেব না, এরকম মন মানসিকতা নেই। আল্লাহ পাক আলহামদুলিল্লাহ খুবই ভালো রেখেছে, এতে আলহামদুলিল্লাহ খুব খুশি।
দর্শক, চুয়াডাঙ্গায় কোন কোন জাতের মাল্টা চাষ ভালো হয় সেটা জানতে চাইলে জীবন ভাই বলেন, চুয়াডাঙ্গায় জনপ্রিয় তিনটি মাল্টা জাত BARI Malta 1, BAW‑3 বা বারোমাসি ও স্থানীয় হলুদ জাত বেশ ভালো ফলন দেয়। BARI Malta 1 হচ্ছে বাড়ি কর্তৃক উদ্ভাবিত দেশি মাল্টা জাত। চুয়াডাঙ্গায় সাফল্যের সাথে চাষ হচ্ছে। গবেষণায় দেখা গেছে ফেব্রুয়ারি মার্চে এই জাতের মাল্টায় ফুল বেশ ভালো হয় এবং তুলনামূলকভাবে ফলনও বেশি। প্রতি গাছে ৩০০ থেকে ৪০০টি ফল পাওয়া যায়। BAW‑3 বারোমাসি জাত চুয়াডাঙ্গায় বিশেষভাবে লক্ষ্য করা যায় এই জাতটাতে চাষিরা বছরে ৩-৪ বার পর্যন্ত ফলন পান, তাই নাম BAW‑3 বা বারোমাসি। কম পরিচর্যায় দ্রুত ফলন এবং দামও ভালো, ৮০-৯০ টাকা প্রতি কেজি। স্থানীয় হলুদ জাত চুয়াডাঙ্গার গ্রামীণ ভুবনে প্রচলিত একটি স্থানীয় হলুদ মাল্টা জাত রয়েছে, যা মিষ্টি, রঙিন এবং আকর্ষণীয়। প্রতি বিঘায় ৩-৪ লাখ টাকা পর্যন্ত আয় করা সম্ভব। খরচ তুলনামূলক একটু বেশি হলেও ফলনও ভালো থাকে। যে কোনো জাতি বাছুন, নিরাপদভাবে চারা সংগ্রহ করুন, রোগ বালাই থেকে সুরক্ষা রাখুন, মাঠের মাটি, সেচস্কর ব্যবস্থা আর পরিচর্যার মান নিশ্চিত করতে হবে।
গাছের জন্য অস্বাভাবিক হয়ে গেছে।
দর্শক, অবিশ্বাস্য, সত্যিই সত্যি।
আপনার তো ফল তো মনে করেন সবগুলা দেখা যাচ্ছে না, হ্যাঁ সবই পাতার নিচে ঢুকে পড়েছে, হ্যাঁ সবই পাতার নিচে মনে করেন চলে যাচ্ছে।
হ্যাঁ, সবুজ তো, সবুজের কারণে দেখুন দেখুন দর্শক, আমরা এখন যাচ্ছি জীবন ভাইয়ের ড্রাগন বাগানে নাকি?
জি,
দর্শক, আমরা চলে আসলাম জীবন ভাইয়ের ড্রাগন বাগানে। প্রচুর পরিমাণে ড্রাগন, একগুলো আছে পেকে গেছে, আবার কিছু আছে এখন ধরছে, তাই না? ধরেছে। এই যে কিছু আবার ফুল হবে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, দেখুন দর্শক, গাছের টাটকা, একদম টাটকা ড্রাগন পেকে গেছে।
আজকে কাইটেছি 22-23 মন।
এখানে আসেন। আজকে কতটুকু কেটেছেন?
আজকে কাইটেছি মনে করেন 22 থেকে 23 মন হবে।
22 থেকে 23 মণ কেটেছেন।
জি, এখনো দেখেন এগুলা ন্যাচারাল, এগুলা কাটলে এখনো মনে হয় মোটামুটি 5-7 মন কাটা যাবে।
দর্শক, আসলে চাষ এমন একটা জিনিস আপনি চাইলেই করতে পারেন, কিন্তু যে আপনি সামান্য কিছু টেকনিক যদি অবলম্বন করেন তাহলে চাষে আপনি সফল হবেন।
সফলতা পাবে।
ড্রাগন, টাটকা ড্রাগন আপনারা এসে খেয়ে যাবেন, প্লাস পরামর্শ নিয়ে যেতে পারেন জীবন ভাইয়ের কাছ থেকে। জীবন ভাই, আপনি এই যে ড্রাগন বাগান, আপনার যে মালটা বাগানটা দেখলাম, 28 বিঘা মালটা বাগান, বিশাল একটা ব্যাপার।
জি
এই 28 বিঘা আপনার একটা দেখাশোনার ব্যাপার আছে, মেইনটেন্যান্সের ব্যাপার আছে, সেটা দেখার পাশাপাশি আপনি এটা সময় পান?
ইনশাল্লাহ। সময় তো একটু সমস্যা হয়, কিন্তু সময়কে সঠিকভাবে পরিচালনা করার লাগে।
হ্যাঁ হ্যাঁ। এটা আপনার কতদিন এই বাগানটার বয়স?
এই বাগানটার বয়স হচ্ছে 1.5 বছর।
1.5 বছর।
জি,
আপনি এখান থেকে এক বিঘায় মানে একটা সিজনে কত টাকার ড্রাগন বিক্রি করেন?
এখান থেকে এবারটা আশা করছি আপনার হচ্ছে 8-9 লাখ টাকা হবে এক বিঘা জমিতে।
বিশাল একটা ব্যাপার তো, 8-9 লক্ষ টাকা
2 লাখ টাকা বেচা কেনা বেরিয়ে গেছে, 2 লাখ টাকার ফল ধরেই আছে।
হয়ে গেছে।
আপনি দেখেন কত ফল। এই ফলগুলো আপনার 1.5 মাসের ভিতরে, 1-1.5 মাসের ভিতরে চলে যাবে, 4 লাখ টাকার বেচা কেনা হয়ে যাবে।
এই দেখুন, এই তো দেখুন দর্শক, তার 2 লক্ষ টাকার অলরেডি বিক্রি হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি এই যে এইগুলো আবার নতুন করে হয়েছে, নতুন করে এই ফলগুলো হয়েছে, এবং আবার দেখতে পাচ্ছি এই যে আবার ফুল হওয়ার জন্য এগুলো রেডি, এগুলো আবার ফুল হচ্ছে। এই দেখুন ফুল হবে, দু একদিনের ভিতরে এই ফুলগুলো ফুটবে এবং প্রচুর পরিমাণে ড্রাগন হয়ে আছে। অলরেডি এখান থেকে 2 লক্ষ টাকা ড্রাগন বিক্রি করে ফেলেছেন। এর পাশাপাশি কি আপনি আর কোনো কিছু করেন?
আমার একটা গার্মেন্টসের ব্যবসা আছে
গার্মেন্টসের ব্যবসাও আছে? কোথায়?
গ্রামে।
গ্রামেই। এত এত ইয়ে করার পরে আপনি এখানে আবার সময় দিতে পারেন?
বিকাল টাইমে অল টাইম গার্মেন্টসের ব্যবসাটা সর্বপ্রথম করি। করার পরে কি এমন একটা পরিকল্পনা আসলো যে একটু বাগান চাষ, ফল চাষ। ফল একটা আনন্দের জিনিস, ফল চাষ একটা আনন্দের জিনিস।
হ্যাঁ,
আমি খালাম, কিছু বন্ধু বান্ধব খাইলো, হ্যাঁ,
এর পাশাপাশি আপনার একটা সফলতা অর্জন করে ফেলেছেন।
পাশাপাশি এটা মনের একটা, হ্যাঁ, মনের একটা খুব আনন্দ উপভোগ হয়। ফল চাষ, কাঁচা খাই, মানে কাঁচা খাওয়া জিনিস, এটা একটা শখের বিষয়।
শখের বিষয়।
হ্যাঁ, শখের বিষয় করতে করতেই মনে করেন এখন 28 বিঘি বাগান করে ফেলেছি।
আচ্ছা, আরেকটা বিষয় জানা ছিল, আপনার যে 28 বিঘা বাগান, এটা কি আপনার নিজের জমিটা?
জি না, জমি আমার নিজের না, সব লিজ।
সব লিজ?
এই 9 বিঘের দাগ, এইটা হচ্ছে 39,000 টাকা পার বিঘে, 33 শতকে বিঘা বৎসরে 30,000 টাকা।
এটা কি বছরে? বিশাল একটা 39।
এতে আমরা লাভ পাইছি বলে মনে করেন এটা নিয়ে পাইছি।
না, অবশ্যই আপনি 28 বিঘা জমি তো আর এমনি এমনি মালটা করেননি, অবশ্যই লাভ আছে আপনার প্রতি বছরে, অন্তত বছর চুক্তি এটা জমি, তাই না?
জি জি,
প্রত্যেক বছরে কত বললেন?
বিঘা প্রতি 39,000 টাকা।
39,000 টাকা কন্ট্রাক্টে, বছর কন্ট্রাক্টে আপনি এই মালটা বাগান করেছেন 28 বিঘা। এখানে যে আপনার এতগুলো বাগান, আপনার এখানে তো অবশ্যই সবসময় কিছু না কিছু লেবার থাকেই,
লেবার আছে 5টা লেবার আছে স্পেশাল।
স্পেশাল তাদেরও একটা কর্মসংস্থানের ব্যবস্থা আছে এখানে। স্পেশাল তাদের মাসে বেতন দিতে হয় কত মাসে না দিন, দিন অনুযায়ী?
দিন হাজিরি 400,
দিন হাজিরা কত করে? 400 টাকা। কতজন আছে?
5 জন
5 জন। দর্শক দেখুন, গ্রামে থেকেও যে নিজে সফল হয়ে আরও 5 জন 10 জনের কর্মসংস্থানের ব্যবস্থা করা যায়।
লেবার তো 40-45টা মাঝে মাঝে লাগে।
লাগে, হ্যাঁ ওটা তো লাগেই, যখন ফল তুলতে হয় কিংবা বড় ধরনের কোনো জমিতে চাষবাস করতে হয়, আগাছা পরিষ্কার করতে হয়, তখন তো অনেক লেবার লাগে। কিন্তু অল টাইম আপনার 5 থেকে 7 জন থাকেই। তো এটা একটা বিশাল ব্যাপার দর্শক, যে সে তার এই শুধু শখের বশে এই বাগান করতে গিয়ে সে সাকসেস হয়ে গেছেন এবং সে সাকসেসের পাশাপাশি সে আরও 10 জনের কর্মসংস্থানের ব্যবস্থা করেছে এই গ্রামে বসেই। একটা বিশাল ব্যাপার দর্শক, আপনারা চাইলেই এটা করতে পারেন। সে দেখুন আত্মবিশ্বাস নিয়ে শুরু করেছিল তার নিজের 28 বিঘে মালটা এবং এখানে 1 বিঘা ড্রাগন আছে। একটা জমিও তার না দর্শক, সে কিন্তু আত্মবিশ্বাস নিয়ে বছর কন্ট্রাক্ট নিয়ে সে এই বাগান শুরু করে দিয়েছে এবং সে সফল হয়েছে। এটা একটা আত্মবিশ্বাসের ব্যাপার। আপনি ঘরে চুপ করে বসে থাকলেই সফলতা আসবে না, আপনি সাকসেসের জন্য চেষ্টা করুন। সেটা শুধু আমি বলবো না যে আপনি এই কৃষিতেই সময় ব্যয় করেন, আপনার যেটা ভালো লাগে আপনি সেটাই করতে পারেন। সেটা আপনি মনোযোগ দিয়ে যদি করেন তাহলে অবশ্যই আমার জীবন ভাইয়ের মতন সফলতা অর্জন করতে পারেন দর্শক। তো সাকসেস এমনি এমনি আসে না, অবশ্যই এর পিছনে পরিশ্রম আছে, হ্যাঁ ধৈর্য আছে। ধৈর্য প্লাস পরিশ্রম, হ্যাঁ করার পরেই একটা সাকসেস আপনারা দেখতে পাবেন। আমরা যেটা বাস্তব দেখতে পাচ্ছি একদম একটা গ্রাম্য লোকালয়ে, গ্রাম্য পরিবেশে, একদম প্রত্যন্ত গ্রাম, যেটা আপনারা এখানে না আসলে বুঝতে পারবেন না। এই গ্রামের একটা ছেলে জীবন ভাই, তিনি 28 বিঘা মাল্টা বাগান প্লাস 1 বিঘা এই যে ড্রাগন দেখতে পাচ্ছেন, এই ড্রাগন করে তিনি সফল হয়েছেন। তো আপনারা যদি মনে করেন যে আমরাও সাকসেস হব, আমরা জীবন ভাইয়ের কাছ থেকে পরামর্শ নিব বা জীবন ভাইয়ের এই মাল্টা বাগানে আসবো, দেখে যেতে পারেন। তো জীবন ভাই, আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন।
আসসালামু আলাইকুম। আপনারা আসেন আমার বাগান দেখে যান। বাংলাদেশে যে এত সুন্দর ফল হচ্ছে এটা দেখে আমরা সবাই মিলে উদ্যোগ হই।
হ্যাঁ, আগ্রহী হই। আগ্রহী হওয়ার কারণে আমাদের বাংলাদেশে এই ফলের যে ঘাটতিটা আছে, এই ঘাটতিটা আমাদের বাংলাদেশে কোটি কোটি ডলার আমাদের বাংলাদেশের থেকে বাইরে চলে যায় ফলের আমদানি কারণে।
ফল আমদানি করে।
আপনাদের সবার আমন্ত্রণ রইল যে বাগানে আসেন, দাওয়াত রইল, ফল খাই যান, বাগান দেখে যান। আর যদি এমন মন মানসিকতা নেই, যদি কোনো জায়গায় থেকে চারা লাগিয়ে ফেলেছেন, কোনো পরামর্শ পাচ্ছেন না, সেই বিদায় আমার নাম্বারে ফোন দিয়ে আপনি সঠিক তথ্য নেবেন। আশা রাখি যে আমাদের দেশ যেন কোনো ক্ষতির মুখে না পড়ে, সেই ক্ষেত্রে আমরা সবাই যেন উইনিয়ার হতে পারি। আমার এখানে বক্তব্য শেষ করছি, আলহামদুলিল্লাহ।
দর্শক, তো অনেক কথা শুনলেন সফল একজন ব্যক্তির কাছে। আশা করব আপনারা ওনার কথা শুনে আগ্রহী হবেন, উৎসাহ হবেন। যেটা বলবো যে বাংলাদেশে হাজার হাজার বেকার, আপনারা চাকরির পিছনে দৌড়াদৌড়ি করছেন। শুধুমাত্র আমি বলবো যে এই চাকরগিরি না করে, হ্যাঁ, চাকরগিরি না করে আপনি নিজে স্বাবলম্বী হন এবং জীবন ভাইয়ের মতন আরও 10 জনকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিন।
এই বাগানটা শুধু একটা ব্যবসা না, একটা স্বপ্নের বাস্তব রূপ। নিয়মিত পরিচর্যা, মাটির সঙ্গে ভালোবাসা আর সঠিক পরিকল্পনা মিলিয়ে তৈরি হয়েছে এই সাফল্যের গল্প। জীবন ভাইয়ের এই মাল্টা ও ড্রাগন বাগান শুধু ফল দিচ্ছে না, দিচ্ছে অনুপ্রেরণাও। তিনি প্রমাণ করেছেন, সঠিক পরিকল্পনা আর কঠোর পরিশ্রম থাকলে গ্রামে বসেই করা যায় লাখ টাকার কৃষি ব্যবসা। জীবন ভাইয়ের এই ২৮ বিঘা মাল্টা আর ড্রাগন বাগান সত্যি আমাদের জন্য অনুপ্রেরণা। বাংলাদেশের হাজারো যুবক যদি চায়, তাহলে এমন কৃষি উদ্যোগ দিয়েও সফল হওয়া সম্ভব। আসুন আমরা কৃষিকে ভালোবাসি। আমাদের দেশের মাটি অনেক উর্বর, শুধু দরকার চেষ্টা আর ধৈর্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে এমন আরও একটি গল্প নিয়ে। আল্লাহ হাফেজ।